হলো না বলতে পারেন যে একদম শেষ রক্ষা হলো না সাবির পাটোয়ার নামটা হয়তো অনেকের কাছে পরিচিত অনেকের কাছে অপরিচিত সাবির পাটোয়ার বলতে পারেন যে এই কেসে একদম মূল চোখী একদম মূল মাস্টার মাইন্ড হুগলি জেলায় একাধিক চুরির ঘটনা ঘটেছে এর বাড়ি হলো নবাবপুরের বাড়ি বেগমপুর থেকে একটি পালসার বাইক চুরি এবং নবাবপুর থেকে একটি বাইক চুরির অভিযোগ জমা পড়েছিল হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা থেকে তারপর গোপন সূত্রে খবর পেয়ে কালকে হানা দেয় হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা এবং তাকে সেই মূল বাইকচকির মূল মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করেছে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা এবং রীতিমতো রোমহর্ষকর অভিজ্ঞতার কথা শুনিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডিতলার এসডিপিও তমাল সরকার এক সাংবাদিক সম্মেলন করে উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি এবং চণ্ডিতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল সহ একাধিক পুলিশ আধিকারিক এই বিষয় নিয়ে কী জানাচ্ছেন ক্যামেরা জিয়ারুলের সাথে সোমনাথের রিপোর্ট চ্যানেল নিউজ বাংলা টিভি চণ্ডীতলা তো গতকাল রাতে আমাদের একটি গোপন সূত্রে খবর পেয়ে চন্ডিতলা থানার পুলিশ শেষ করে আমাদের প্লেন ক্লক পার্টির যারা অফিসার আছেন এখানে আমাদের শুভ ঘোষ কমাল সামন্ত এদের নেতৃত্বে আমরা নবপুর গুড়গুড়ি গুড়গুড়ি পোতা থেকে শেখ সাবির আলী পাটোয়ারি নামে একজন ব্যক্তিকে আমরা আটক করি এবং তাকে ইন্টারোগেট করে আমরা তার কাস্টোডি থেকে দুটো চোরাই বাইক আমরা উদ্ধার করি তার মধ্যে একটি কালো রঙের পালসার বাইক যার রেজিস্ট্রেশন নাম্বার ডব্লু বি ওয়ান এইট ডাবল এ ডাবল থ্রি ফোর থ্রি এবং একটি নীল রঙের হিরো গ্লামার বাইক যার রেজিস্ট্রেশন নাম্বার ডব্লু বি ওয়ান সিক্স এএস সিক্স ডবল এইট টু আপাতত এই দুটি বাইক আমরা উদ্ধার করি এবং এই উদ্দেশ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা একটি শুভমোটো কমপ্লেন করি এবং এরপরে ওকে পিসিতে এনে তারপরে এই ঘটনার সাথে এই তদন্তে আমরা পরবর্তী পর্যায়ে এবব যে এই ঘটনার সাথে আরো অন্যান্য কেউ বা ওর সাথে কোনো গ্যাং জড়িত আছে কিনা বা ও অন্য কোনো বাইক এর সাথে চুরি করেছে কিনা সেটা আমরা তদন্তের পরবর্তী পর্যায়ে আমরা সেটা দেখব না এটা আমরা একটা গোপন সূত্রে খবর পাই ঠিক আছে তো সেই খবরের বেশিতেই তাকে আটক করা হয় এবং তাকে ইন্টারোগেট করে এখনো অবধি এইটুকুই আমরা সংবাদ পেয়েছি এবং সে এটা স্বীকার করেছে তো তারপর তাকে আহ তার কাশ্মীর থেকে আমরা এই রুটিবাহী তারপর উদ্ধার করেছি উনি এখানকার উনি এখানকার স্থানীয় নবাবপুরিক

এখনো অব্দি এইটুকুই আমাদের অব্দি অনাট করতে পেরেছি হ্যাঁ আদালতকাল হ্যাঁ আগামীকাল ওটা আদালত